এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট মিনি ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দিন ধরে আমাদের বন্ধুদের সাথে কথাবার্তা হচ্ছে না, আর ঘোরাফেরা হচ্ছে না, আড্ডা দেওয়া হচ্ছে। তাই হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম আজকে বন্ধুদের সাথে ঘুরবো আর আড্ডা দিব। আপনারা তো অনেকে জানেন এখন প্রচুর গরম। এই গরমের মাঝে আমরা আইসক্রিম কিনে খেলাম। আইসক্রিম খাওয়ার মধ্য দিয়ে আড্ডা দেওয়ার জন্য আমরা কিছু জিনিসপত্র কিনি। এখন আমাদের সাথে এখানে মজার ঘটনা ঘটে, আমরা যে জিনিসটা কিনতে চাইলে মূলত সেটা ম্যাচ। এবং দোকানের সামনে রয়েছে সেই ভিউ, অনেক সুন্দর। আপনারা এই দোকানে আসলে এই ভিউটা আপনারা ফিল করতে পারবেন, অনেক সুন্দর মনোরম দৃশ্য। এতে তার পাশ মধ্য দিয়ে আমার বন্ধু দোকানদারকে দেখাইতেছিল যে এটা তো দোকানদার দেখে বলতেছিল যে আপনারা এটা পাল্টায়। তো আমার বন্ধু খুঁজতেছিল এটা আসেনি, কিন্তু ওটাই নাই। তারপরে আমি বলতেছিলাম আপনি আরেকটা নেন আপনার পছন্দের মতো। তো বন্ধুরা, আপনারা তো জানেন এই গরমের দিনে ঠান্ডা খাওয়া, আইসক্রিম খাওয়া অনেক মজাই আলাদা। এখন আপনারা যে ভিউটা দেখবেন অনেক সুন্দর মনোরম দৃশ্য আপনাদের দেখাবো আপনারা। এবং দোকান থেকে বের হওয়াতে না হতে আমাদের চোখের সামনে পড়লো সে সুন্দর ভিউ আমাদের খাগড়াছড়ি জেলা নিউজিল্যান্ড পড়া। আপনারা তো দেখতে পাচ্ছেন মনোরম দৃশ্য। এখানে বিকাল বেলায় মানুষের আনাগোনা সৃষ্টি। কি সুন্দর ভিউ, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না, ফিল করতেই পারবেন না দেখলে।
Turai buju. Jokke ani do em ba mane iye iye homorai mane iye hono iye nei. Rubber nei ne bana duri banana. Ar olode.
তো বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন আমাদের আলাপ আলোচনার কথাবার্তা। তো এটা হচ্ছে আমাদের বন্ধুত্বের পরিচয় এবং বন্ধুত্বের জীবন। আমরা হাই স্কুল থেকে একেবারে নিজের আপন ভাইয়ের মতো আমরা একে অপরের সাথে চলাফেরা করি। এটা হচ্ছে আমাদের বন্ধুত্বের মান এবং বন্ধুত্বের পরিচয়। তো বন্ধুরা, আপনারা আমাদের মতো এই সুন্দর ভিউ এবং সুন্দর মনোরম দৃশ্য ফিল করতে চাইলে আপনারাও আমাদের খাগড়াছড়িতে আসতে পারেন। এটি মূলত আমাদের খাগড়াছড়ি জেলা সদরে নিউজিল্যান্ড পাড়ায় অবস্থিত। মূলত এই জায়গায় মানুষ বেশি দেখা যায় বিকালবেলা। এই প্রকৃতি হাওয়া মধ্য দিয়ে আমাদের তিন বন্ধু আলাপ আলোচনা এবং আড্ডা দেওয়া, যা আমার এই স্মরণীয় হয়ে থাকবে। তো বন্ধুরা, দেখতে দেখতে কথা বলতে বলতে প্রায় রাত হয়ে গেছে। আমি এখন বলবো, যারা এই মিনি ব্লগ ভিডিওতে এই পর্যন্ত দেখেছো আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার বন্ধু পক্ষ থেকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হ্যালো বন্ধুরা, যারা আমার এই ভিডিওতে এ পর্যন্ত দেখেছো প্লিজ শেয়ার করতে বলবেন না এবং কমেন্ট করতে বলবেন না। আপনাদের কিছু কমেন্ট দেখলেই আমার ভিডিও করতে উৎসাহ জাগে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে কোনো এক ভিডিওতে। Bye bye.